বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের third terminal examination two thousand twenty four, অর্থাৎ আমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা তৃতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্যে আমাদের ছোটো সোনামণিরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয় থেকে আজকে একটি পঞ্চাশ নম্বরের এবং এক ঘন্টার একটি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি যারা নতুন আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন বা নতুন হয়ে যদি থাকেন আমাদের আজকের এই চ্যানেলটিতে, অবশ্যই আমরা ভিডিওটি দেখে যদি আপনার কাছে মনে হয় যে চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইবের প্রয়োজন রয়েছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নেম, আমাদের আমার ছোটো শ্রমিকরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের অবশ্যই নামের ক্ষেত্রে আমরা সতর্ক হব এবং তাদের নাম বা এই ধরনের বিষয়গুলো, বিশেষ করে রোল নম্বর বা শ্রেণী, এই বিষয়গুলো যেন তারা লিখতে পারে এই বিষয়ে আমরা অবশ্যই সতর্ক হব এবং এই অনুযায়ী তাদেরকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। আর দেরি না করে চলুন দেখে নেই আমাদের কী কী থাকছে। তো আমাদের এখানে প্রথমে যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের rhyme. Write the rhyme two little blackbirds, five lines এখানে দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের বিশ নম্বর দেওয়া রয়েছে। আমাদের পাঁচ লাইনের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেভাবে ঘর দেওয়া রয়েছে সুন্দরভাবে ঘরগুলো আমরা এভাবে আমাদের ছোটো সুন্দর বাসা থেকে সুন্দরভাবে ঘর করে তাদেরকে পরীক্ষা নেওয়ার যে পদ্ধতি বা যে প্রসেসগুলো রয়েছে সেগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সুন্দরভাবে তাদেরকে এইভাবে বাসা থেকে পরীক্ষাগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং তারা যেন আমাদের তৃতীয় ধারাবাহিক মূল্যায়নে গিয়ে সুন্দরভাবে স্কুলে গিয়ে এই ধরনের বিষয়গুলোতে অংশগ্রহণ করতে পারে। তো যাবো নাম্বার টু এ যে বিষয়টি রয়েছে সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো আমাদের এখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো write the capital letter A to Z. Write the capital letter A to Z. আমাদের এখানে ঘর দেওয়া রয়েছে এবং এই ঘর অনুযায়ী আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে যেভাবে দেখতে পাচ্ছি প্রথমে দশ, তারপরে দশ, তারপরে আমাদের ছয়টি, অর্থাৎ আমাদের ছাব্বিশটি লেটার বা বর্ণের জন্যে বা অক্ষরের জন্য আমরা কিন্তু এখানে ঘর সুন্দরভাবে দিয়েছি। তারা সুন্দরভাবে এইভাবে যেন লিখতে পারে এই কারণে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। তো চলে যাবো আমাদের থ্রি নম্বরে। থ্রি নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের দুটি বিষয় একসঙ্গে আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো write the missing letters. Write the missing letters, A B C D E F G H I J, এইভাবে আমাদের ছোটো ছোটদের একটি বিষয় দেখতে পাচ্ছি। আরেকটি দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের এখানে ওয়ার্ড দেওয়া রয়েছে, ওয়ার্ডের যে মাঝে কিছু আমাদের গ্যাপস রয়েছে, মিসিং লেটার বসানোর যে বিষয়টি সেটি এখানে তারা লেটার বসিয়ে এক একটি শব্দ তৈরি করবে। তো এই বিষয়টি সুন্দরভাবে আমরা আমাদের ছোটো ছোটদের যে ওয়ার্ডগুলো রয়েছে বিশেষ করে এ টু জেড ওয়ার্ড এবং তার সঙ্গে আমাদের যে এই মিসিং লেটার্সের যে বিষয়টি সেটি আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। চলে যাবো নাম্বার ফোরে। নাম্বার ফোরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের write the numbers one to ten. Write write the numbers ওয়ান টু টেন। তার মানে আমাদের ছোটো সময় one two three four five six এই নাম্বারগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো টোয়েন্টি পর্যন্ত, যাতে করে তারা সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় লিখতে পারে এবং জানতে পারে। দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয় থেকে একটি সম্পূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে আমরা কীভাবে পরীক্ষার প্রস্তুতিগুলো নিতে পারি এবং কীভাবে প্রশ্নগুলো তৈরি করতে পারি, আমরা কীভাবে প্রশ্নটি করেছি সেই বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওটিতে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়তে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।